যা প্রচণ্ড গরম করে পড়েছে, এখন আর কিছুই খেতে ভালো লাগে না, মনে হয় যেন শুধু টকের ডাল আর আলু ভাতেই খাই। তো এই গরমে পেটকে ঠান্ডা রাখতে আর মনকেও ঠিক রাখতে একটা পাতলা রেসিপি, হালকা পাতলা রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমেই আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, জিরে আর তার সঙ্গে বেশ খানিকটা গোটা ধনে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন, ধনে শরীরের পক্ষে খুবই উপযোগী আর পেট ঠান্ডা করে, যার জন্য ধনেটার পরিমাণ বাড়িয়ে দিলাম। এদিকে রাঙা আলু আর সজনে ডাঁটা, বেগুন, আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। হাতে গড়া কিছু বড়ি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি এখানে সর্ষের তেল ইউজ করছি, আপনারা যে তেলটা খান সেই তেলটাই ব্যবহার করতে পারেন। বড়িগুলো ভালো করে ভাজা হয়ে গেলে, উল্টে পাল্টে ভেজে টেজে সব দিকগুলো ভাজা হয়ে গেলে বড়িগুলো আমি এখানে তুলে নেব। তুলে নিয়ে ওই তেলটার মধ্যেই আমি যে তেলটা দিয়েছি ওই তেলটাতেই রান্নাটা করব, 2 চামচের মতো বড় চামচের। এরপর আমি একটা বেগুন, আমি এর মধ্যে ছোট সাইজের বেগুন 4 টুকরো করে আমি বেগুনটাকেও ভেজে নিচ্ছি। আমি এখানে দুজনের কোয়ান্টিটি হিসেবে করেছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এইরকম একটা রেসিপি সব বাড়িতেই হয়ে থাকে জানি, কিন্তু এটা শরীরের পক্ষে খুবই উপযোগী। আর এখন যা প্রচণ্ড গরম পড়েছে, এইরকম একটা রেসিপি থাকলেই খাওয়া হয়ে যাবে। এরপর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটা আলু, মিডিয়াম সাইজের আলু দিয়ে এটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমি যেহেতু খুব একটা বেশি পরিমাণে করছি না, সেই জন্য এখানে দুজনের কোয়ান্টিটি হিসাবেই সব জিনিসগুলো দিচ্ছি। একটা আমি এখানে রাঙা আলু 4 টুকরো করে কেটে ছালটা ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর সজনে ডাঁটাগুলোও দিয়ে দিলাম। সজনে ডাঁটাগুলো আর সব আলু, রাঙা আলু সব কিছু এবার ভালো করে একটু ভেজে ভেজে নেবো, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে 3 থেকে 4 মিনিট এইভাবে নেড়ে চেড়ে ভাজার পরে আমি এর মধ্যে যে ধনে জিরে আর আদার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ভরে 1 চামচের মতো দিয়ে দিলাম। তারপর হলুদ দিয়ে দিলাম, এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এতে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, আপনারাও চাইলে গুঁড়ো লঙ্কাটা না ব্যবহার করাই ভালো, কারণ যা গরম পড়েছে এতে কাঁচা লঙ্কা বা গোলমরিচ, হ্যাঁ গোলমরিচ আবার খুব বেশি খাওয়া ভালো নয়, কারণ গোলমরিচ ঠান্ডার দিনে ঠিক আছে, এখন কিন্তু শরীরকে গরম করবে, অল্প পরিমাণে ঠিক আছে, বা একটা আধটা তরকারিতে ঠিক আছে। এরপর টমেটোটা দিয়ে একটুখানি মিক্সি ধোয়া জল দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেবো, যাতে আদা ধনে কাঁচা লঙ্কা সবের কাঁচা গন্ধটা চলে যায়। 5 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, যাতে এই জিনিস জলটা এর মধ্যে শুকিয়ে যায়, জিনিসটা সফট হয়ে যায়। দিয়ে আবার নেড়ে চেড়ে দিলাম। দিয়ে আপনারা চাইলে একবারেও জলটা দিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে দেখুন একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো। আমি এখানে একটু গরম জল ইউজ করছি, আপনারা চাইলে যেটা হাতের কাছে আছে, এখন বোতলের জলও খুব গরম। জল দেওয়ার পরে জলটা দিয়ে পরিমাণ মতো তারপর বেগুন আর বড়িটা দিয়ে দিলাম। বেগুন আর বড়িটা দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো মিডিয়াম হিটে রেখে হতে দেবো। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, ধনের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। সব চেক করে নেবো প্রপার কুক হয়েছে কিনা, সব খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
আমি জানি প্রত্যেকটা বাড়িতে এরকম একটা সিম্পল রেসিপি হয়ে থাকে, আর এটা শরীরের পক্ষে খুবই দরকারি বা এই গরমে শরীরকে খুবই ঠান্ডা রাখে। ধনে পাতাটা দিয়ে দিলাম, দেওয়ার পরে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো হতে দিলাম, যাতে ধনে পাতার ফ্লেভারটাও এর সঙ্গে মিশে যায়। দেখুন সব কিছু নেড়ে চেড়ে দিলাম। আপনাদের কেমন লাগলো এই সিম্পল রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে গরমা গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেওয়া যায়। অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর দেখুন আমার রেসিপিটা সার্ভ করে দিয়েছি।